CHIROPRACTIC Comilla Bangladesh. কি নাম আপা?
আমার নাম শাহিনুর,
শাহিনুর। বাসা কোথায়?
বাসা ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া। তা আমার এইখান পর্যন্ত কেন আসলেন?
এই যে কোমরের দীর্ঘদিন ব্যথা আর ইদানিং শোল্ডার ব্যথা,
কোমরে ব্যথা, শোল্ডার ব্যথা, পায়ের তলায় ব্যথা, এই হলো চার কারণ।
পায়ের তলায় পায়ের গোড়ালিগুলো ব্যথা।
ওনার কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে ওনার HIP JOINT খারাপ।
জি
এইটাও HIP JOINT খারাপের কারণে হয়েছে। কারণ এটা আমরা আগে থেকে বলে আসছি, যাদের HIP JOINT জাম হয়ে যায় তখন মেরুদণ্ড কম্পন করে, এইভাবে লড়ে, লড়তে যাইয়া তখন বডি মেরুদণ্ড ঠিক রাখতে যাইয়া ওইখানে যাইয়া সার্ভাইকেলে এখানে সমস্যা করছে, করতে যাইয়া এখন হাত ব্যথা, হাত ব্যথার জন্য উনি ঘুমাইতে পারেন না।
জি
তো ওনার ছেলে ডাক্তারি পড়তেছে, ফাইনাল ইয়ারে আছে। তারপরও ওনাদের মেডিকেলের যারা প্রফেসর আছেন তারা এই রোগের চিকিৎসার জন্য চেষ্টা করেছেন।
জি।
কোথায়? ঢাকায় কোথায়?
ঢাকা আমি ল্যাবএইডে দেখাইছি ডাক্তার।
ল্যাব এইডে দেখাইছেন, বাস ডাক্তারের নাম দরকার নেই, ল্যাব এইড পর্যন্ত দেখাইছেন।
জি।
আর কোথায়? আর এমনি আর কোথাও?
কুমিল্লাতে দেখাইছি, ইয়েতে এই কি ট্রমা সেন্টারে, trauma সেন্টারে দেখাইছি, মুনে দেখাইছি।
টাওয়ার trauma centre, Comilla trauma. আচ্ছা, দেখাইছেন, ওখানে যেহেতু এখানে সুস্থ হন নাই আপনি, এগুলা বাদ, আমাদের এখানে একটু আসেন।
জি জি।
হ্যাঁ শোন, আমরা শোন, আমরা যে কাজটা সবসময় করি, আমাদের কাছে যেহেতু আমরা ফিজিক্যাল টেস্টটাকে প্রাধান্য দিই সবচেয়ে বেশি, আমরা ল্যাব টেস্টটাকে গুরুত্ব দিই না। দিই না এই কারণে দিই না, ল্যাব টেস্টে অনেক কিছু আসে না। যেমন ওনার এই যে এদিকে দেখাও, একবার এদিক দিয়ে ঘুরে, এই যে পায়ের তোলাটা সমান হয়ে গেছে, এটাকে অনেকেই বলেন ফুট প্লেট, আমরা বলি arch drop, ARCH arch drop. এই যে এখানে না তাকাইলে ভালো করে দেখতে পাবেন আর্চ ড্রপ। এই আর্চ ড্রপটা অনেকেই মানেন না, বিশ্বাস করেন না। এদিক থেকে যাও, ওনার পায়ের এইটা মানে সমান হয়ে গেছে। এই সমানটাকে আমরা আমাদের বাসায় আর্চ ড্রপ বলি, আর অন্য অন্য MBBS বা অন্য অন্য ডাক্তারদের বাসায় তারা ফুট প্লেট বলে, এটা সমান হয়ে গেছে এটা বলে। কিন্তু এটা চিকিৎসাটা কি? তো চিকিৎসাটা কি? এটা চিকিৎসা হলো এখানে আর সাপোর্ট করাই দেওয়া। প্রত্যেককে বলছি, গোটা পৃথিবীতে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আমরা প্রত্যেককে বলছি, যদি আপনার পা এরকম সমান হয়ে যায়, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি যদি হাঁটতে কষ্ট হয় এবং 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত কষ্টটা থাকে, 1.5 ঘন্টা পরে কষ্ট আস্তে আস্তে কমে, তাদের প্রত্যেকেই এখানে আর সাপোর্ট করাই নেবেন।
আর 2 নাম্বার ওনার এই হিপ জয়েন্টটা একেবারেই চলে না, ঘুরে না, চলে না। রাত্রে ঘুমায় থাকলে যা হয়, সকালে উঠতে গেলে আর চলে না, বেশি কষ্ট হয়।
জি।
আবার হাতের জন্য রাত্রে ঘুমানো যায় না।
না।
এই সমস্যা নিয়ে উনি আমাদের কাছে আসে, আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই আবার প্রথম সেশনের চিকিৎসা দিই, প্রথম দিন ওনার কাজ করি আমরা শোল্ডার, HIP JOINT, লাম্বার, হাঁটু। তাই এই সব ব্যথা, যে ব্যথাগুলো নিয়ে আসছেন, আমরা এখন পর্যন্ত আপনাকে কোনো ওষুধ দিই নেই।
জি।
খাওয়ার জন্য কোনো ওষুধ দিছি, ইঞ্জেকশন দিছি, দিই নেই।
না। না।
না দেওয়ার ফলে আপনি এদিক দিয়ে হাঁটেন তো, হাঁটেন, লম্বা হাঁটেন, হ্যাঁ এদিক দিয়ে আবার ঘুরে এদিকে হাঁটেন, লম্বা হাঁটেন, একেবারে লম্বা হাঁটেন, হাঁটেন। তুমি আরো সামনে হয়েছে, আল্লাহ করে আমার যথেষ্ট। হাতটা উপরে ধরো, যে এটা খারাপ, মাথার ওদিক দিয়ে নেন, পিছন দিয়ে নেন, এদিকে নেন। এখন এখানে সমস্যা কত?
হালকা একটু ব্যথা আছে এই জায়গায়।
শুধু হালকা একটু ব্যথা আছে, বাকিটা কমে গেছে।
জি। জি।
সর্বসাকুল্যে যে ব্যথাটা আপনি নিয়ে আসছেন সেটা এখন কতটুকু কম?
40% কম।
40% কম, এনাফ, কোনো ওষুধ ছাড়া, ইঞ্জেকশন ছাড়া। তাই খুশি তো?
জি।
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ।